টাইম ট্রাভেলস করে ব্রাজিলিয়ান এক যুবক দেখে এসেছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জয়। বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ এখনও শুরুই হয়নি, কিন্তু এক ব্রাজিলিয়ান যুবক নাকি ইতিমধ্যে দেখে ফেলেছে কে চ্যাম্পিয়ন হবে। আর অবিশ্বাস্য হলেও সে দাবি করেছে ব্রাজিল ফাইনালে ফ্রান্সকে হারিয়ে ষষ্ঠবারের মতো বিশ্বকাপ ট্রফি ঘরে তুলেছে। টাইম মেশিনে ঢুকেছে এক যুবক, আলো ঝলকাচ্ছে, সে হঠাৎ দু হাজার ছাব্বিশ সালে গিয়ে পৌঁছে গেছে। রিকার্দো সিলভা নামে এক যুবক জানায় সে ভবিষ্যতে গিয়ে এক বিশাল স্ক্রিনে লাইভ ম্যাচ দেখেছে। তার চোখের সামনে ব্রাজিল ফাইনালে ফ্রান্সকে ছয় এক গোলে বিশাল ব্যবধানে জয়লাভ করে। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, নেইমার সবাই গোল করেছে। আমি এটা সে বলেছে, আমি এটা নিজের চোখে দেখেছি। নেইমারের জাদুর মতো শেষ গোলটা দেয় অষ্টআশি মিনিটে। মানুষ পাগল হয়ে গেছিল। আমি ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু টাইম পোর্টাল টান দিয়ে ফিরিয়ে আনলো আমাকে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি আদৌ সত্যি, নাকি শুধু এক ধরনের ফ্যান্টাসি? বিশেষজ্ঞরা বলেন, ব্রাজিল দলের ভবিষ্যৎ স্কোয়াড এমনই শক্তিশালী ও ভয়ঙ্কর হতে যাচ্ছে। ভিনিসিয়াস, রদ্রিগো, এন্দ্রিক, নেইমার সবাই থাকছেন ফর্মের চূড়ান্ত ফর্মে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে আনতে এখনও এক বছর বাকি, কিন্তু এই টাইম ট্রাভেলস যদি সত্যি বলে থাকে তাহলে ব্রাজিল ফ্যানদের জন্য খুবই এটি ব্রাজিলের জন্য অনেক ভালো। আপনি কি বিশ্বাস করেন টাইম ট্রাভেলস? কমেন্টে জানান কে জিতবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ। সত্যি কি তাহলে ব্রাজিল জিতে গেল? আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।